হ্যালো বন্ধুরা, তো আমি এখন এলাম আজ শাক তুলতে। এই পুকুরে শাক তুলবো। আর দেখো কত জল, দেখো কত জল। এবার এখান থেকে কি করে শাক তুলবো সেটাই ভাবছি। কিন্তু এই শাকটা খুব উপকারী শাক, কারণ সবাই জানো, তবুও শাকটা কোনোদিনও খাওয়াই হয়নি, তাই না বলো?
হুম।
তো আজ প্রথম প্রথম না মানে বিয়ের আগে খেয়েছি, অনেক খেয়েছি, কিন্তু বিয়ের পরে এই প্রথম খাচ্ছি।
প্রথম খাবো,
এই আমার বান্ধবী আর আমি শাক তুলতে এলাম। চলো, কি করে নামবে বলো?
দেখা যাক।
এ আমি আগে নামবো, আমি দাঁড়াও, এই তুমি ধরো না গো আমার ফোনটা একটু
হুম।
দাঁড়াও, আমি একবার একটু তুলে দেখি, দেখাই আমি বন্ধুদের। এই শাকগুলো না, এই শাকগুলো তো এইটা কোনটা?
না, ওই দেখো ওই সাইডে রয়েছে।
ওই যে ওইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বাবা, আমি নামবো কি করে? না নামি,
হুম। এ ঢুকে যাবে।
দাঁড়া আমি একটা দেখাই। ও হচ্ছে হচ্ছে। এই যে বন্ধুরা, কত কষ্ট বাবার, এখানে ভীষণ অনেক গর্ত আছে বাবারে। এই ক মিনিট হলো গো?
কেটে দেবো।
না না কেটো না, কেটো না। হ্যালো, কি করে তুলবো সেটাই ভাবছি। এবার আমি উঠবো কি করে?
ওটো ওটো, হাতটা ধরো নাহলে।
বাবারে কত ভিজে গেল, কি করে তুলবো গো, কি করে তুলবো?
হুম
এই একটি তুললাম, আর এই শাক, এই শাক তো এইটাই
হুম।
তো
বাকিটা মনে হচ্ছে ওই একটা।
বাকিটা ওখান জলে গিয়ে তুলতে হবে মনে হয় নাকি?
না বাবারে, জলে যেতে পারবো না।
আমাকে একটু দেখাও, দেখো আমি কত ভিজে গেছি।
এই এই মানে ওই লাঠি নি।
আর দেখো ওইখানে বেশি জল হয়, খালি এক ঘন্টা জল, এক ঘন্টা এইখানে জল হচ্ছে।
দা হ্যাঁ ওইখান থেকে তুলবো তাহলে,
ওই যে কোন ওই জলটা কাছে চলে যায়,
চলো
চলো যাক।
ওই কাছে খাল আছে, ওই কোনটা কি হবে তাহলে এই এই তোমার তোমার এইখানটাই সামনে কে দেখে যাবে,
চলো
না, এখানে তোলা দেখি, এখানে তোলা।
তুলবে এইখানটায়। হ্যাঁ, এইখানটা লাগবে।
এখানে তুলবো। এখানে কত,
হ্যাঁ, এই দেখো যায়।
এখানেও জল, এখানে, এখানটায়, এখানটায়।
তুমি কোথা থেকে তুলছিলে?
এ আমি উঠে উঠে ঢালাই রাস্তা থেকে এখানটায়। চলো আমরা দুজনে এবার নামবো। হ্যাঁ,
হ্যাঁ, শাকটা কোনটা গো আমি বুঝতে তো পারছি না। এইটা
না, ওই ভিতরের ওইটা।
এই ও তোলা যায়,
দাঁড়াও, ঠিক আছে, আমরা দুজনেই নামি এরপর। হ্যাঁ,
হ্যাঁ চলো চলো, আমরা জানি না কি করে। দেখো বন্ধুরা, এটাই, এই শাকটাই তুললাম। এই শাকটা কি নাম? হেঞ্চি শাক এটা। হ্যাঁ তো এটাই তুলে নিলাম।
ভর্তা করে দেখাবি।
হুম ঠিক আছে, চলো টাটা, এবার চলে যাই বাড়িতে।
তুমি যে ওই ওই ওইটা করেছো না, দু মিনিটের কত সেকেন্ড ভিডিও বলছিল না? হ্যাঁ।